আমরা যে সকল ইবাদত করি তার মধ্যে থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত, যার ফার্সি প্রতিশব্দ নামাজ। এখন এই নামাজ আসলে কি? আল্লাহ কোরআনে সালাত শব্দটি অসংখ্যবার বিভিন্ন আয়াতে ব্যবহার করেছেন। যদিও এক এক আয়াতে সালাত শব্দের অর্থ এক একভাবে এসেছে। কখনো দোয়া বা প্রার্থনা অর্থে এসেছে, তো কখনো অনুগ্রহ বা সম্মান অর্থে এসেছে, আবার কখনো সশস্ত্র সতর্কতাপূর্বক শত্রু মোকাবেলার প্রস্তুতি অথবা মহড়া অর্থে এসেছে, আবার কখনো কমান্ডমেন্ট বা আদেশ নিষেধ অর্থে এসেছে। এখন প্রশ্ন হলো, সালাত কি এই সবগুলো অর্থেই আমাদের জন্য ফরজ, নাকি সালাতের বিশেষ একটি অর্থ প্রার্থনা বা দোয়া, এটাই শুধু আমাদের জন্য ফরজ? আল্লাহ কোরআনে বলেছেন সালাত প্রতিষ্ঠা করো এবং জাকাত দাও। এই সালাত প্রতিষ্ঠা করা কি শুধু প্রার্থনা প্রতিষ্ঠা করা, নাকি এর অর্থ সামগ্রিকভাবে কোরআনের সমস্ত আদেশ, নিষেধ এবং বিধানগুলোকে নিজেদের জীবনে, সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করা? যদি আল্লাহ আকিমুস সালাহ বলতে শুধুমাত্র শারীরিকভাবে আমরা যে সালাত আদায় করে থাকি তাই বুঝিয়ে থাকেন, তাহলে তার দলিল কি? এবং এই শারীরিকভাবে আমরা যে নামাজ পড়ি সেটাই বা কোথা থেকে এলো? কোরআনে কি এর ব্যাখ্যা আছে? আমরা মূলত নামাজ বলতে যা বুঝি তা হলো হাদিস, মাযহাব এবং ফিকহের তথ্যের ভিত্তিতে শারীরিকভাবে এক ধরনের প্রেজেন্টেশন, যার মধ্যে শারীরিক কিছু মুভমেন্ট থাকে, যেমন হাত তোলা, হাত বাঁধা ইত্যাদি, এবং কোরআন থেকে তিলাওয়াত করা হয়। এছাড়াও কোরআনের বাইরে হাদিসের গ্রন্থ থেকেও বিভিন্ন জিকির এবং দোয়া তেলাওয়াত করা হয়, শারীরিকভাবে ঝুঁকে রুকু এবং সেজদা করা হয় ইত্যাদি ইত্যাদি। এই পুরো অনুষ্ঠানটাকেই আমরা সালাত বলে বুঝে থাকি, যা সামগ্রিকভাবে একটি দোয়া এবং আল্লাহর কাছে নিবেদন করার মাধ্যম। কিন্তু সালাতের এই নিয়মের ব্যাপারে কোরআনে আদৌ কি কোনো বর্ণনা আছে? অনেকে হয়তো কোরআনের এক এক সূরার এক এক আয়াতকে একত্রে জড়ো করে দলিল পেশ করার চেষ্টা করবেন যে এই দেখো, আল্লাহ রুকু করার কথা বলেছেন, আল্লাহ সেজদা করার কথা বলেছেন, আল্লাহ সালাতে বিনীতভাবে দণ্ডায়মান হওয়ার কথা বলেছেন, আল্লাহ ফজরে কোরআন তেলাওয়াত করার কথা বলেছেন ইত্যাদি ইত্যাদি। এছাড়াও অনেকে বিভিন্ন জায়গা থেকে আয়াত নিয়ে জোড়া দিয়ে প্রমাণ করার চেষ্টা করবেন যে আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাতের কথা কোরআনেই বলেছেন। যদিও আসলে পাঁচ ওয়াক্ত পুরোপুরি পাওয়া যায় না, কারণ আল্লাহ যে আয়াতে বলেছেন তোমরা মধ্যবর্তী সালাতের প্রতি যত্নবান হও, সেই মধ্যবর্তী সালাতকে আলেম ওলামাদের মধ্যেই একদল বলেন জোহরের সালাত, একদল বলেন আসরের সালাত, আবার একদল বলেন যে এটা দিন এবং রাত দুইটার মধ্যবর্তী হতে পারে। তাহলে কোরআন থেকে পুরোপুরি স্পষ্টভাবে পাঁচ ওয়াক্তের হিসাব তো পাওয়া গেল না, 3 থেকে 4 ওয়াক্ত পাওয়া গেল। কিন্তু তাহলে রাকাতের বর্ণনা কোন আয়াত থেকে দিবেন?
কত রাকাত পড়তে হবে? আগে দাঁড়াতে হবে নাকি আগে বৈঠক করতে হবে? রাকাত কত হবে সেটা কি কোরআনে আছে? আমি জানি আপনি কোনো দলিল পেশ করতে পারবেন না, কারণ কোরআনে স্পষ্টভাবে ওয়াক্ত এবং রাকাত এসব কিছুরই বর্ণনা নাই। এখানেই হুজুর সম্প্রদায়ের একটা অকাট্য যুক্তি তারা পেশ করতে চায়, যেহেতু কোরআনে নাই তাই হাদিস থেকে নিতে হবে। কেন? কারণ আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, রাসূলের জীবনে তোমাদের জন্যে আছে উত্তম আদর্শ, ইত্যাদি ইত্যাদি। আর হাদিস তো রাসূলেরই কথা, কাজ এবং মনোসম্মতি, তাই না? আচ্ছা, এখানে আপনাদেরকে আমি একটু থামাতে চাই। কোনো একটা হাদিসকে যদি আপনি বলেন যে এটা রাসূলের হাদিস, রাসূল এটা বলেছেন, আপনি কি সেই কথা প্রমাণ করতে পারবেন? যাই হোক, এটা অন্য একটা বিষয়, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব না। হাদিসে যাবার আগে আজকে আমরা শুধুমাত্র কোরআনের কিছু আয়াত নিয়ে চলেন একটু যুক্তি সহকারে বোঝার চেষ্টা করি। প্রথমত আপনি বলছেন নামাজ, অর্থাৎ শারীরিকভাবে দাঁড়িয়ে বসে আমরা যে নামাজ পড়ে থাকি, এটা ইসলামের প্রধান এবং অন্যতম ফরজ ইবাদত, যা না আদায় করলে আমরা সবাই নাকি জাহান্নামে চলে যাব। এবার শুনুন কোরআনে আল্লাহ কি বলছেন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সূরা বাকারা আয়াত নাম্বার 2। এভাবে আল্লাহ তার হুকুম, বিধান, আহকাম বা আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তোমরা বুঝতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 242। এই আয়াতে আল্লাহ দাবি করছেন যে আল্লাহ তার বিধানসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন। কেন বর্ণনা করেন? যাতে আমরা সেটা বুঝতে পারি। এখানে তোমরা শব্দ দিয়ে কি আল্লাহ শুধুমাত্র আলেমদের উদ্দেশ্য করে বলেছেন, নাকি আল্লাহ আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেছেন? আচ্ছা, এরপরে আরো একটি আয়াত দেখুন। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 266। আল্লাহ এই আয়াতে আবারও বলছেন যে আল্লাহ তার আয়াতসমূহ শুধুমাত্র বর্ণনাই করেন না, তা বিশদভাবে বর্ণনা করেন। কেন বর্ণনা করেন? যাতে আমরা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারি। এরপরে দেখুন, আল্লাহ সূরা নিসায় 26 নাম্বার আয়াতে বলছেন, আল্লাহ চান তোমাদের কাছে বিশদভাবে বর্ণনা করতে, তোমাদের পূর্ববর্তীদের সম্পর্কে তোমাদের অবহিত করতে এবং তোমাদের ক্ষমা করতে, এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এরপরে সূরা নিসার আরও একটি আয়াতের খণ্ডাংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। আল্লাহ বলছেন, আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা বিভ্রান্তিতে পতিত না হও। আল্লাহ কেন সুস্পষ্টভাবে তার আয়াতসমূহ বর্ণনা করেছেন, বিধানসমূহ বর্ণনা করেছেন? যেন আমরা কোনো কিছু করতে গিয়ে বিভ্রান্তিতে পতিত না হই, কোনো বিধানের ব্যাপারে বিভ্রান্তিতে পতিত না হই, কি করব না করব তা নিয়ে বিভ্রান্তির মধ্যে না থাকি। এজন্য আল্লাহ বিধানসমূহকে, আয়াতসমূহকে স্পষ্টভাবে বর্ণনা করেছেন।
এরপরে আরও একটি আয়াত দেখুন, আলিফ লাম র, এটা এমন একটা গ্রন্থ যার আয়াতগুলো সুদৃঢ় অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। সূরা হুদ আয়াত নাম্বার 1। আল্লাহ বলছেন আলিফ লাম র, এটা এমন একটা গ্রন্থ, অর্থাৎ কুরআন এমন একটা গ্রন্থ যার আয়াতগুলো সুদৃঢ় অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত। শুধু ব্যাখ্যাকৃতই নয়, সবিস্তারে ব্যাখ্যাকৃত, বিস্তারিতভাবে ব্যাখ্যাকৃত। কার মাধ্যমে ব্যাখ্যাকৃত? কার নিকট হতে ব্যাখ্যাকৃত? মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে ব্যাখ্যাকৃত। সূরা হুদ আয়াত নাম্বার 1। এই ধরনের অসংখ্য আয়াত কোরআনে আপনি পড়লে পাবেন, যেখানে আল্লাহ কোরআনের মধ্যে দাবি করেছেন যে আল্লাহ কোরআনে তার আয়াতসমূহ, বিশেষ করে বিধানের আয়াতসমূহকে স্পষ্ট এবং বিস্তৃতভাবে, বিশদভাবে বর্ণনা করেছেন। অর্থাৎ কোরআনে এমন কোনো বিধানের আয়াত নাই যা আল্লাহ অস্পষ্ট রেখেছেন, যাতে আমরা সেটা নিয়ে বিভ্রান্তিতে পতিত না হই। এ কারণেই আল্লাহ তার বিধানের আয়াতসমূহকে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। এরপরে দেখুন আল্লাহ কোরআনে আল ইমরান সূরার 7 নম্বর আয়াতে কি বলছেন। আল্লাহ বলছেন, তিনি তোমার উপর এমন কিতাব নাজিল করেছেন যার কতিপয় আয়াত মৌলিক সুস্পষ্ট অর্থবোধক। এগুলো হলো কিতাবের মূল, আর অন্য আয়াতগুলো পুরোপুরি স্পষ্ট নয়। কিন্তু যাদের অন্তরে বক্রতা আছে তারা গোলযোগ সৃষ্টির উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে উক্ত আয়াতগুলোর অনুসরণ করে, যেগুলো পুরোপুরি স্পষ্ট নয়। মূলত এর মর্ম আল্লাহ ছাড়া কেউই জানে না। যারা জ্ঞানে সুগভীর তারা বলে যে আমরা তার উপর ঈমান এনেছি, এ সবকিছুই আমাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে। মূলত জ্ঞানবান ব্যক্তি ছাড়া কেউই নসিহত গ্রহণ করে না। এ আয়াতে আল্লাহ কি বলছেন? যে আল্লাহ এমন একটা কিতাব আমাদের উপর নাজেল করেছেন যে কিতাবটার মধ্যে এক ধরনের আয়াত আছে মৌলিক এবং সুস্পষ্ট অর্থবোধক। এই আয়াতগুলোকেই আল্লাহ কিতাবের মূল আয়াত হিসেবে আমাদেরকে অনুসরণের জন্য বলেছেন। আর আরেক ধরনের আয়াত আছে যেগুলোর অর্থ পুরোপুরি স্পষ্ট নয়, অর্থাৎ আল্লাহ পুরোপুরি সেই আয়াতগুলোকে স্পষ্ট করেননি। কিন্তু যাদের অন্তরে বক্রতা আছে তারা এই অস্পষ্ট আয়াতগুলোকেই অনুসরণ করে। কেন অনুসরণ করে? কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে গোলযোগ বা বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং ভুল ব্যাখ্যা করা। কিন্তু যারা জ্ঞানে সুগভীর, যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারা বলে কি যে আমরা তার উপর, অর্থাৎ আল্লাহর এই কিতাবের উপর ঈমান এনেছি এবং এ সব কিছুই, অর্থাৎ স্পষ্ট হোক অস্পষ্ট হোক, সব ধরনের আয়াতি, সকল আয়াতি আমাদের আল্লাহর পক্ষ থেকে এসেছে, প্রতিপালকের পক্ষ থেকে এসেছে।
এবং আল্লাহ এই আয়াতের শেষ অংশে কি বলছে দেখেন, মূলত জ্ঞানবান ব্যক্তি ছাড়া কেউই নসিহত গ্রহণ করে না। অর্থাৎ আল্লাহ যে এখানে উপদেশ দিলেন স্পষ্ট আয়াতগুলো, অর্থাৎ আল্লাহ যে আয়াতগুলোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন সে আয়াতগুলোকে অনুসরণ করার এবং অস্পষ্ট আয়াতগুলোকে অনুসরণ না করার এই উপদেশটা মূলত জ্ঞানবান ব্যক্তি ছাড়া কেউ গ্রহণ করে না। এর আগের আয়াতগুলো থেকে আল্লাহ কি প্রমাণ করেছেন? যে আল্লাহ তার আয়াতগুলোকে স্পষ্টভাবে বর্ণনা করেন, আল্লাহ তার বিধানগুলোকে স্পষ্টভাবে বর্ণনা করেন, অর্থাৎ আল্লাহর বিধানসমূহ স্পষ্ট। এবং আল্লাহ এই আয়াতেও এই একই কথা বলছেন যে মৌলিক সুস্পষ্ট অর্থবোধক আয়াতগুলোই হচ্ছে কিতাবের মূল, এগুলো বুদ্ধিমানরা শুধু এগুলোই অনুসরণ করবে, অস্পষ্ট আয়াতগুলো নিয়ে পড়ে থাকবে না। কারণ অস্পষ্ট আয়াত নিয়ে পড়ে থাকা, অনুসরণ করা হচ্ছে অন্তরে বক্রতা যাদের রয়েছে তাদের কাজ। গোলযোগ সৃষ্টির উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে বক্র অন্তরের ব্যক্তি এই কাজগুলো করে থাকে। আল্লাহ কোরআনে যে দাবিটা করেছেন সেই দাবির সাথে আপনার দাবির কতটুকু ভিত্তি আছে বা সম্পর্ক আছে সেটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনে দাবি করছে কোরআন এমন একটা কিতাব যেই কিতাবে আল্লাহ তার বিধানসমূহকে স্পষ্টভাবে বর্ণনা করেছেন, অর্থাৎ কোরআনে এমন কোনো বিধান নাই যে বিধানটা আল্লাহ স্পষ্টভাবে এবং বিস্তারিতভাবে বর্ণনা করেননি। কিন্তু আপনি বলছেন যে শারীরিকভাবে নামাজ আদায় করা আল্লাহ আমাদের জন্য ফরজ বিধান করেছেন। শুধু ফরজ বিধানই না, এটা না করলে নাকি আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে এমন একটা গুরুত্বপূর্ণ এবং প্রধান ফরজ বিধান সম্পর্কে আল্লাহ কোরআনে বর্ণনা করলেন না কেন? বর্ণনা করার তো দূরের কথা, একবার স্পষ্টভাবে বলেও দিলেন না যে কত ওয়াক্ত পড়তে হবে, কত রাকাত পড়তে হবে। অথচ জেনে অবাক হবেন যে আল্লাহ কিভাবে ওযু করতে হবে এই সামান্য কথাটাও কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। তাহলে একদিকে আল্লাহ বলছে যে কোরআনে এমন কোনো বিধান নাই যেটা আল্লাহ স্পষ্টভাবে বর্ণনা করেনি। আল্লাহ কেন সব বিধান স্পষ্টভাবে বর্ণনা করেছে? যাতে আমরা সেগুলো বুঝতে পারি, অনুসরণ করতে গিয়ে যাতে আমরা বিভ্রান্তির মধ্যে না পড়ি। আর আপনি বলছেন যে শারীরিকভাবে নামাজ পড়া আল্লাহর অন্যতম ফরজ বিধান, আল্লাহর পক্ষ থেকে অন্যতম ফরজ বিধান, অথচ সেই নামাজের কোনো নিয়ম কানুন, ওয়াক্ত, রাকাত আল্লাহ কিছুই কোরআনে বর্ণনা করেননি। তাহলে আল্লাহর যে আয়াত আল্লাহ বলছে যে কোরআন স্পষ্ট, কোরআনে বিধানসমূহ স্পষ্ট, এই আয়াত সত্য নাকি আপনার দাবি সত্য?
দুটো দাবি একটা আরেকটার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। হয় আপনি সত্য কথা বলছেন, না হয় আল্লাহ সত্য কথা বলছে। আমি কার কথা সত্য মেনে নেব? আর যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে কুরআন থেকে স্পষ্ট বিস্তারিত নামাজের দলিল দিয়ে যাবেন, যা আমরা সবাই স্পষ্টভাবে বুঝতে পারবো। আর আপনি এখন যদি বলেন যে আল্লাহ কোরআনে কিছু আয়াতের পুরোপুরি ব্যাখ্যা করেননি, নামাজেরও পুরোপুরি ব্যাখ্যা করেননি, তাই নামাজ সম্পর্কে ভালোভাবে জানতে হলে আমাদেরকে হাদিসের সাহায্য নিতে হবে, তাহলে আল্লাহ উপরের আয়াতে যে কথাটি বললেন যে যাদের অন্তরে বক্রতা আছে তারা বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে ওই সকল আয়াতের অনুসরণ করে যেগুলো আল্লাহ স্পষ্ট করেননি, ব্যাখ্যা করেননি। এখন কি তাহলে আপনিও চাচ্ছেন যে আপনার মতো বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বা গোলযোগ সৃষ্টির জন্য আমিও এমন কোনো বিধানের অনুসরণ করি যে বিধান আল্লাহ কোরআনে স্পষ্ট করেননি, অথচ আল্লাহ বলছেন আল্লাহ সমস্ত বিধান স্পষ্ট করেছেন, স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন? এই দুটি কথা কখনোই একই সাথে সত্য হতে পারে না। হয় আল্লাহর এই আয়াতটা সত্য হবে অথবা আপনার দাবি সত্য হবে। তাহলে আল্লাহ আকিমুস সালাত শব্দ দিয়ে কি বোঝাতে চেয়েছেন সেটা অবশ্যই আল্লাহ কোরআনেই ব্যাখ্যা করেছেন, কারণ আল্লাহর দাবি আল্লাহ কোরআনে তার সমস্ত বিধানসমূহ স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। আকিমুস সালাহ, সালাত কায়েম করা আল্লাহর একটা বিধান, এই বিধানটার ব্যাখ্যাও আল্লাহ কোরআনেই দিয়েছেন। কিন্তু আমরা কেন তা দেখতে পাই না? কারণ আমরা সালাতের অর্থ এমন কিছু বুঝি যা আসলে আল্লাহ বোঝাতেই চাননি। ধরেন আপনি A plus B whole স্কোয়ারের সূত্র খুঁজতে চান। এখন আপনার এই সূত্রটা খোঁজ করা উচিত কোন কিতাবে? অঙ্কের কিতাবে, তাই তো? কিন্তু আপনি যদি A plus B whole square জিনিসটা কি এইটাই না বুঝেন আর ইংরেজি বই কিনে তার মধ্যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র খুঁজতে থাকেন, কারণ আপনি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে এ দেখেছেন, বি দেখেছেন, এগুলো তো ইংলিশ লেটার। তাহলে পাগল কে? যিনি ইংরেজি বই লিখেছেন তিনি, নাকি যিনি এ প্লাস বি হোল স্কোয়ারকে অঙ্কের সূত্র না মনে করে ইংরেজি লেটার মনে করেছেন তিনি? এখন আল্লাহ আকিমুস সালাত দিয়ে কি বোঝাতে চেয়েছেন আপনি যদি তা না বুঝে অন্য কোনো কিছু বুঝেন আর বলেন সালাতের ব্যাখ্যা আল্লাহ কোরআনে দেননি, তাহলে দোষ কি আল্লাহর নাকি আপনার? অবশ্য আপনি নিজের ভুল তো বুঝতে চানই না, উল্টা সালাতের ব্যাখ্যা নিয়মকানুন কোরআনে নাই, হাদিসে আছে, এসব অযৌক্তিক মিথ্যা কথা বলে আল্লাহর স্পষ্ট বিধানের কিতাব কোরআনকে হাদিস ছাড়া অসম্পূর্ণ প্রমাণ করার চেষ্টা করে কত বড় পুণ্য কামাই করছেন তা একবার ভেবে দেখুন। আল্লাহর বিধানের পাশাপাশি অন্য কোনো বিধানকে শরিক করা বা সমতুল্য করাকে আল্লাহ শিরক বলেছেন।
আর আপনি আল্লাহর স্পষ্ট বিধানের কিতাব, যে কিতাবকে আল্লাহ বলেছেন যে এটা এমন এক কিতাব যেখানে এমন কোনো বিধান নাই যা আল্লাহ স্পষ্ট এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করেননি, সেই কিতাবের সাথে মানবরচিত গ্রন্থ তথা হাদিসকে শুধু শরিক করেই থেমে থাকেননি, পাশাপাশি এইটাও বলছেন যে আল্লাহর অন্যতম ফরজ ইবাদত সালাতের ব্যাখ্যা কোরআনে নাই, হাদিস ছাড়া অন্যতম ফরজ বিধান সালাত কায়েম করা যাবে না। অর্থাৎ আপনি আল্লাহ কোরআনে যে দাবি করেছেন যে আল্লাহ তার বিধানসমূহকে স্পষ্ট বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন, এই আয়াতের বিরোধিতা করছেন এবং একই সাথে কোরআনের অবমাননা করছেন। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলছেন, অধিকাংশ মানুষ আল্লাহতে বিশ্বাস করে কিন্তু সাথে সাথে শিরকও করে। অর্থাৎ আল্লাহ এখানে মুমিনদের এক শ্রেণীর কথাই বলছেন যে এক শ্রেণীর মানুষ আল্লাহর উপর ঈমান আনে কিন্তু শিরকও করে। এটা কিভাবে সম্ভব? কারণ তাদের মধ্যে শিরকের ভয় নাই, অথবা তারা শিরক জিনিসটা ঠিকমতো বোঝে না। 107 নম্বর আয়াতেই আল্লাহ আবার বলছেন যে তারা কি নিশ্চিন্ত যে আল্লাহর সর্বগ্রাসী আযাব তাদের উপর এসে পড়বে না, কিংবা হঠাৎ কিয়ামত তাদের উপর এসে পড়বে না যা তারা টেরও পাবে না? আল্লাহ আমাদের সকলকে তার আয়াতগুলো বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহর বিধানের সাথে অন্য কোনো বিধানকে শরিক করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমরা পরবর্তী ভিডিওতে এই আয়াতগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যে মানুষ কিভাবে ঈমান আনার পরেও শিরকে লিপ্ত হতে পারে।